চোখও জেনা করে? হ্যাঁ, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চোখ, মানুষের চোখও কিন্তু জেনা করে এবং এই চোখের দ্বারাও কিন্তু আপনি দোজখে যেতে পারেন। কিভাবে জানেন? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ সৃষ্টি করেছেন এবং আলাদা আলাদা কাজ দিয়েছেন প্রত্যেকটা অঙ্গের, এবং ব্রেন দিয়েছেন এই অঙ্গগুলোকে পরিচালনা করার জন্য। অর্থাৎ ব্রেন দিয়ে আপনি চিন্তা করবেন, অর্থাৎ আপনি এই ব্রেনকে কাজে লাগাবেন, আপনি কি ভালো কাজ করবেন না খারাপ কাজ করবেন। এই যে মানুষ ক্ষুধা নিবারণের জন্য খায়, এ ক্ষুধা নিবারণ প্রতিটা লোকমার মাধ্যমে আল্লাহ তাআলা শরীরের প্রত্যেক অংশের খাদ্য পৌঁছে থাকেন, অনুরূপ চোখকেও পৌঁছান। হ্যাঁ, আপনি ভাবছেন যে শুধু এই খাবারটা পেটে যায়, তা কিন্তু নয়। প্রতিটা লোকমার মাধ্যমে কি করে আল্লাহ আল্লাহ তাআলা শরীরের প্রত্যেক অংশে খাবার পৌঁছে থাকে। আলাদা আলাদা হাতের জন্য যতটুকু প্রয়োজন, চোখের জন্য, পায়ের জন্য, সব অঙ্গের জন্য। হ্যাঁ, এবার বলবো চোখের জিনা কি? হ্যাঁ, চোখের জিনা আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে দৃষ্টি দিয়েছি, এই দৃষ্টি তোমাদেরকে এজন্য দেয়া হয়েছে যাতে তোমরা এর মাধ্যমে আনন্দ উপভোগ করতে পারো, যাতে এর মাধ্যমে তোমরা নিজেদের কাজকর্ম করতে পারো। এই চোখের উপর শুধুমাত্র কিছু জিনিস না দেখার ব্যাপারে নিষেধ করা হয়েছে, অর্থাৎ পাবন্দি আরোপ করা হয়েছে যে এই জিনিসগুলো দেখো না। অর্থাৎ কোনো মাহারাম নারীকে দেখা, তারপরে কোনো অশ্লীল জিনিস দেখা, এগুলো হলো চোখের জেনা। হ্যাঁ, এগুলোকে এগুলো করাকে আল্লাহ নিষেধ করেছেন। তাই বলেছে যে কোনো মাহারাম নারীকে আনন্দ উপভোগের উদ্দেশ্যে যদি তুমি দেখো তাহলে এটা হবে তোমার জেনা। অনুরূপ মহিলাদেরও চোখের দৃষ্টিকে সংযত করতে বলেছেন। শুধু যে পুরুষদের দৃষ্টি তা কিন্তু নয়, মহিলাদের দৃষ্টিকেও সংযত করতে বলেছেন। অনেক মহিলারাও নিজেদের দৃষ্টিকে এবং লজ্জাস্থানকে সংযত করতে হবে, তেমনি পুরুষও দৃষ্টি এবং লজ্জাস্থানকে সংযত করতে হবে। এটা হলো চোখের জেনা। চোখের জেনা যদি না হয় তখন লজ্জাস্থানের সংযত অবশ্যই হয়ে যাবে। আর যাদের চোখের জেনা হয় তাদেরই লজ্জাস্থানের লজ্জা কমে যাবে, জেনা হবে। চোখও জেনা করে এবং তার জেনা হলো দেখা। আনন্দ উপ এটা এটাকে বলেছেন হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনন্দ উপভোগের উদ্দেশ্যে দৃষ্টিকে কোনো মাহারামের দিকে, অর্থাৎ যেদিকে তাকানো আপনার জন্য হারাম সেদিকে তাকানো হলো কুদৃষ্টি। এই কুদৃষ্টি যেন না হয়, এটাকে শরীয়ত নাজায়েজ এবং হারাম সাব্যস্ত করেছে। এ কারণে যে যখন তোমার দৃষ্টি হেফাজত থাকবে তখন তোমার চিন্তাভাবনাও পবিত্র থাকবে। এখানে তোমার বলতে প্রত্যেক নর নারীকে বোঝানো হয়েছে।